সুযোগ আসছে, তো এটা football ফেডারেশনের জন্য অনেক বড় পাওয়া, গর্বের বিষয় যে হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে সফরসঙ্গী হতে পারবো আমরা। উনি নিজের মুখে বলছে যে আমি প্রথমে ফুটবলারদের কথা মনে করছি, তো এটা শুনে আমাদের খুব ভালো লাগছে।
football টা যদি না খেলতাম তাহলে তো আর এত বড় অর্জন করতে পারতাম না।
এমনটা ঘটছে দেশের ইতিহাসে এবারই প্রথম। রাষ্ট্রপ্রধানের সফরসঙ্গী চার নারী ক্রীড়াবিদ। আমন্ত্রণ এসেছে কাতার ফাউন্ডেশনের পক্ষ থেকে। সুযোগটা লুফে নিয়েছেন প্রধান উপদেষ্টা। সঙ্গে নিচ্ছেন afaida, রিপা, শারমিন সুমাইয়াকে। কাতার থেকে আমন্ত্রণ পাওয়ার পরই প্রধান উপদেষ্টার প্রথমে মাথায় আসে নারী ফুটবলারদের কথা। নারী দুই ক্রিকেটারও হয়েছেন সফর সঙ্গী। তবে অন্য ক্রীড়াবিদদের কেন ডাকা হলো না, মনে মনে এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছিল আফঈদার। তবে উত্তরটা নিজে থেকে দিয়েছেন প্রধান উপদেষ্টা। অনুপ্রাণিত হয়েছেন রিপাও।
অন্যান্য ডিসিপ্লিন বাদে football আর ক্রিকেটই কেন, তো সাফল্য বেশি আমাদের, এই জন্য প্রধান উপদেষ্টা মহোদয় তিনি প্রথমেই ফুটবলারদের কথা মনে করছে।
অবশ্যই সবসময় চেষ্টা করি football টাকে মানে ধরে রাখার। ফ্যামিলি সবাই অনেক দোয়া করে, এনজয় করে, এলাকাবাসী সবাই অনেক সম্মান করে, রেসপেক্ট করে football এর জন্য।
সাফল্য বিবেচনায় bangladesh এ এগিয়ে থাকবে নারী ফুটবলাররাই। football টা বেশ জনপ্রিয় কাতারেও। অনুশীলন, খেলার মান, দেশটির সুযোগ সুবিধাও স্বয়ংসম্পূর্ণ। এই সুযোগটাই নিতে চান তারা। কাতারের কাছে নিজেদের বেশ কিছু দাবির কথা জানাবেন ফুটবলাররা।
কারণ কাতার যেহেতু football জনপ্রিয়, তো সেখানে আমাদের মহিলা football এর কথা তুলে ধরার চেষ্টা করব যে আমাদের এখানে তেমন ফ্যাসিলিটিস পাই না football এর জন্য, তো ওখানে গিয়ে যদি আমরা ক্যাম্প করার সুযোগ পাই বা কাতারের টিমের সাথে, মহিলা টিমের সাথে যদি আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারি, তো এগুলাই সেট করছি যে এগুলো বলবো।
আর্থনা সম্মেলনে যোগ দিতে নারীদের নিয়ে কাতার সফরে যাবেন প্রধান উপদেষ্টা। তবে সেখানে ক্রীড়াবিদদের কাজ কি হবে সুনির্দিষ্টভাবে সেটা এখনও জানা নেই কারো।
না, এখনও তেমন দিক নির্দেশনা দেওয়া হয় নাই, ওখানে যাওয়ার পরে জানাবে বলছে।
তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।